সবকিছুর সমাধান এখন একসাথে মাইগভে। মাইগভ প্ল্যাটফর্ম হতে সেবা পেতে প্রথমে W W W dot MyGov dot B D পোর্টালে প্রবেশ করুন অথবা মাইগভ অ্যাপ ডাউনলোড করুন। আপনার অ্যাকাউন্ট না থাকলে প্রথমে রেজিস্ট্রেশন করুন। এজন্য রেজিস্ট্রেশন অপশন থেকে আপনার নাম এবং মোবাইল নাম্বার লিখে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করুন। এ পর্যায়ে এস এম এস এর মাধ্যমে আপনার মোবাইল ফোনে ওটিপি আসবে। ওটিপি কোডটি সঠিকভাবে স্ক্রিনে প্রবেশ করুন। এবার নিজের পছন্দ মতো পাসওয়ার্ড যুক্ত করতে পারবেন। এছাড়াও ওটিপি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে মাইগভ পোর্টালে লগ ইন করতে পারবেন। লগ ইন করার ক্ষেত্রে রেজিস্ট্রেশনে ব্যবহৃত মোবাইল নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। ব্যক্তিগত তথ্য ও ডকুমেন্টস সংরক্ষণের জন্য প্রোফাইল বাটনে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। এখানে ব্যক্তিগত তথ্য যুক্ত করে হালনাগাদ বাটনে ক্লিক করলেই আপনার তথ্য আপডেট হয়ে যাবে। ডকুমেন্টস সংরক্ষণের জন্য ডকুমেন্ট আপলোড অপশন হতে ধরন অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে আবেদন দাখিলের সময় আপনার তথ্য এবং ডকুমেন্টস আবেদনপত্রে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হয়ে যাবে। আপনার প্রয়োজনীয় যে কোনো সেবা নিন মাইগভ থেকে। মাইগভ, এক ঠিকানায় সরকারি সেবা।